আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের খামারে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা খাকিক্যাম্পবেল, জিন্ডিং, তারপরে রূপালি, কাকলি হাঁসের বাচ্চাগুলো নিয়ে যে গ্রেডিং করতেছি, মায়ামদ্দা বাছাই করতেছি, তারপরে বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি করব মূলত। যে দেখুন অরিজিনাল খাকিক্যাম্পবেল, জিন্ডিং, তারপরে কাকলি, রূপালি সবই আছে আজকে এখানে। আপনাদের যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তবে অবশ্যই সময় নিয়ে আপনারা অর্ডার করবেন, তাহলে পাবেন এই বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো খুব রেয়ার, সবসময় পাওয়া যায় না কাকলি, রূপালি এই বাচ্চাগুলো। খাকিক্যাম্পবেল আছে, জিন্ডিং আছে সাথে। এই যে অভিজ্ঞ কারিগর দ্বারা কিন্তু আমরা বাছাই করাই, এর জন্য আলাদা চার্জও প্রযোজ্য। যে দেখুন এই যে এই মায়া মদ্দায় যে বাছাই হচ্ছে, যে দেখুন এই যে দেখেন বাচ্চাগুলো কত সুস্থ সবল। জি দেখুন গাদীর ফার্মস এন্ড হ্যাচারী, Khulna zero point. আমি মোহাম্মদ কাজী সিয়াম হোসেন আপনাদের মাঝে আবারও খাকিক্যাম্পবেল, জিন্ডিং, কাকলি, রূপালি হাঁসের বাচ্চা নিয়ে হাজির হয়েছি। এই হাঁসের বাচ্চাগুলো মূলত কিন্তু সবাই ডিমের জন্যই চয়েস করে এবং আপনার এরা অনলি চার মাসে ডিমে চলে আসে এবং টানা আঠারো মাস বিশ মাস পর্যন্ত ডিম দেয়। এবং এদের কিন্তু মাত্র পঁচিশ দিন পর্যন্ত আপনারা যদি আটকে পালন করেন, তারপর কিন্তু ছেড়ে পালন করতে পারবেন। এবং এগুলো কিন্তু আপনার প্রাকৃতিক খাবার খায় এবং আপনার খাবার কস্টিংও খুবই কম পড়বে পড়বে আপনার শুধুমাত্র বিশ পঁচিশ দিন আপনি ফিড খায় ছাড়ে দেবেন, তারপরে এরা অনায়াসে প্রাকৃতিক খাবার খাবে। মাঝে মাঝে কুড়ো ভুসি খাওয়াবেন, শামাক অন্যান্য খাবার খাওয়াবেন। যাই হোক, আজকে ভিডিও আর দীর্ঘ করব না, নেক্সট টাইমে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাথে যারা নতুন আছেন সাবস্ক্রাইবার করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।